সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম ৮ ইঞ্চি জাম্বু কন্ডমটি। আজকে এই প্রোডাক্টটি সম্পর্কে কথা বলবো। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যারা নাকি স্ত্রীর কাছে গেলে পানিটা দ্রুত আউট হয়ে যায় এবং ডায়াবেটিসের কারণে স্ত্রীকে সময় দিতে পারছেন না, তাদের জন্য প্রোডাক্টটি। আসুন দেখি প্রোডাক্টটি এবার। এটা অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট আছে, এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট আছে এবং এটা লক সিস্টেম। আমরা সাথে একটি জেল দিয়ে দিব। জেলটি ব্যবহার করে এটা আপনি প্যানিসটা এখানটা দিবেন, এখানটা দেওয়ার পরে আপনি লক করে দিবেন, অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। অন্ডকোষ দিয়ে লক করে দেওয়ার কারণে আপনি এটা স্ট্রং থাকবে, যার কারণে আপনার স্ত্রী কাজ করতে পারবে আপনার পানিটা আউট হয়ে যাওয়ার পরে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা চায়না অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, চায়না অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, খুবই আর্টিফিশিয়ালভাবে তৈরি এটা। আর দেখুন রকগুলো বেশি বেশি আছে। এটা মোটা হবে 5 মিলি পরিমাণে মোটা, খুবই উন্নত মানের সিলিকন, খুবই উন্নত মানের সিলিকন এটা, যার কারণে ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। দেখুন মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট। এটা আপনি যখন কাজ করবেন, কাজ করার পর এটা ধুয়ে মুছে রাখতে পারবেন। এটা 1.5-2 বছর আপনি ব্যবহার করতে পারবেন যদি ঠিক মতো রাখেন। আর জেলটা ব্যবহার করে এটা ব্যবহার করতে হবে। যেসব বাইরে নাকি স্ত্রীর কাছে সকাল বিকাল মন খারাপ, মন গালাগালি দেখেন, তাদের জন্য খুবই উপকার প্রোডাক্টটি। এটা ব্যবহারের কারণে আপনি 30 থেকে 40 মিনিট আপনি স্ত্রীকে সময় দিতে পারবেন। এটা আপনার পানিটা ভিতরেই থাকবে, এটা ওয়াশ করে রাখবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। তো অবশ্যই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।